দেখেন বিশাল বড় একটা কচি মাছ, এই দেখেন বিশাল বড় কচি মাছ। ও অসাধারণ। আবার পড়ে গেল, আবার পড়ে গেল। দুটা কচি মাছ তো হলোই।
গাড়ি ধরা যাচ্ছে না, পানি তো ধরা একটুখানি মুশকিলের কাম জানিস।
তো দেখেন সবাই মাছ ধরায় ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের যদি কারো মাছ লাগে এদের সঙ্গে যোগাযোগ করবেন, একদম নদীর কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আল্লাহ আল্লাহ
তো আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন,
তেলাপিয়া
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে
এই যে একটা টাকি মাছ, এই যে ওখানে একটা টাকি, তারপরে আর কোথায়?
আর নাই আর নাই
আরে কি কি রান্না আসলো রে?
বাবা
বান অন টাইম বান, এটা এটা অন,
আগে নয় আটকে আসলে আটকে এটা দেই পানি ছাড়ি সার ঢোঙ্গা বসে আছি।
হ্যাঁ অন টাইম এটা। দেখি তারপরে কে মাছ পায় দেখি। কি মাছ?
রই
ও ভুড়াই মাছ, টাকি মাছ। আবার একটা কচি মাছ ধরছে নাকি পিছনে, পিছনে নাকি আবার কচি মাছ ধরছে।
বুঝি পিয়াজি অড়ে যাও।
দেখি আমাদের ফাইমের কি অবস্থা, লিডারের, আমাদের লিডারের কি অবস্থা, লিডারের মন খারাপ।
হাতে তো পিছা পিছা
এই এই যে একটা ভুড়াই মাছ পাইছে।
এই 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 এই
ডালা কোথা থেকে নিয়েছেন? শালকুর থেকে?
হুম
কে শালকুর নাই বলে?
আগে নিস নু
ও আচ্ছা আচ্ছা, কালকার নিবে গেছি, কাল নাই, চোরাহাট থেকে নিয়েছি।
কাল আমি বেমুতে ঘুরে আসো জ্বালা
চোরাহাট আসলো তো,
মোর খেয়ালই নেই।
ওই যে ওটা চোরাহাট, ওই যে হলো, কিন্তু ডালাগুলো নর্মাল।
মুই গেছি মুই গেছি কবুতর নিবে, মোর ধর খেয়ালই নেই জ্বালা নিয়ে হয়।
এটা ফিরগা।
তো আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এরকম গ্রামের মাছের ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে, প্রতিনিয়তই দিয়ে থাকি। এই দেখেন আমাদের লিডারের মাছ ধরার অবস্থা।
এই পিয়াজি আয়,
পিঁয়াজি আবার কার নাম?
বুঝে গেছি।
আরে এলা তো খালি বালু জায়গা, খালি পিয়াগুলো গাছ। এই আচ্ছা।
একটু গেলে চলবি।
তো দেখি আসলে মাছ পাই কিনা, এটার অপেক্ষায় আছি আমরা।
মাসে নেই। আরে ইয়ারে কি করেছিল রে?
বান।
এটা ওয়ান টাইম বান। এই যে আমাদের লিডার সামনে চলে গেল, আমাদের লিডার সামনে চলে গেল।